Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের জীবন ও জীবিকা বিষয়ে অর্ধবার্ষিক পরীক্ষায় মূল্যায়ন কার্যক্রমটা কীভাবে পরিচালনা করা হবে এবং তোমাদের প্রশ্নের ধরনটা কীরকম হতে পারে এবং এই জীবন ও জীবিকা বিষয়ে কোন টপিকে কত নাম্বার বরাদ্দ থাকবে সে ব্যাপারে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও এবং তোমাদের বন্ধুদের মাঝেও এই ভিডিওটি শেয়ার করতে পারো। তো চলো আমরা দেখে নিই তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে তোমাদের মূল্যায়নের প্রশ্নের ধরনটা কীরকম হবে এবং তোমাদের কার্যক্রমটা কীভাবে পরিচালনা করা হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ যে 6 মাস তোমাদের বিভিন্ন কিছু পরিচালনা করা হয়েছে স্কুলে, সেখানে তোমাদের বিভিন্ন একক কাজ করেছো, তোমরা দলীয় প্রজেক্ট করেছো তো এবং বিভিন্ন দলগত কাজ জোড়ায় জোড়ায় কাজ করেছো। তো এগুলো যদি তোমাদের না করিয়ে থাকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার দিন এগুলো করাবে। তো এখানে মূল্যায়ন কার্যক্রমের ভিতরে দেখো কি আছে, এখানে তোমার বিভিন্ন একক কাজ করতে দেবে, তোমাকে একা একা করতে হবে এই কাজগুলো, তোমাকে বিভিন্ন অ্যাসাইনমেন্ট করতে দিতে পারে, তারপরে বিভিন্ন ছক পূরণ করতে দিতে পারে, তারপরে বিভিন্ন প্রশ্ন উত্তর, সম্মূল্যায়ন অর্থাৎ নিজের তুমি কী লিখলে নিজেকে নিজে মূল্যায়ন করতে হবে, তারপর বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হবে তোমার, এবং শিক্ষক এগুলো তোমাদের কী করবে, তোমাদের পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তোমাদের মার্কিং করবে। অর্থাৎ এই মূল্যায়নে তোমরা 30 নাম্বার বরাদ্দ পাবে। অর্থাৎ একক কাজে তোমাদের কত নাম্বার বরাদ্দ রয়েছে, একক কাজে তোমাদের এই 30 নাম্বার বরাদ্দ রয়েছে এই মূল্যায়নে। এবং তোমাদেরকে বিভিন্ন দলীয় কাজও করাবে। দলীয় কাজের ভিতরে কি কি আছে আবার দেখো, দলীয় কাজের ভিতরে তোমাদের আবার আছে বিভিন্ন প্রজেক্ট প্রস্তুত করা, তারপর উপস্থাপন করা, পোস্টার প্রস্তুত, তারপর বিভিন্ন নাটিকার আয়োজন, সভা আয়োজন, ফিল্ড ওয়ার্ক, প্রতিবেদন, এগুলো তোমাদের দলগতভাবে জোড়ায় জোড়ায় তোমরা করবে। তোমাদের কয়েকজন 5 থেকে 6 জনের দল গঠন করে দেবে, তোমরা এগুলো দলে দলে করবে। তো দেখো তোমাদের প্রশ্নের ধরনটা কী রকম হতে পারে সে ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। তোমাদের এই সামষ্টিক মূল্যায়নটা হবে 40% অর্থাৎ 40 নাম্বারের ভিত্তিতে, এবং তোমাদেরকে বিভিন্ন অ্যাসাইনমেন্ট করতে দেবে যেখানে থাকবে 10 মার্ক এবং এর জন্য বরাদ্দ পাবে তোমরা 1 ঘন্টা। এবং তোমাদের বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন আবার করতে দেবে, এগুলো উত্তর করতে হবে 1 ঘন্টার ভিতরে। তো তুমি যখন এই অ্যাসাইনমেন্ট ও সংক্ষিপ্ত প্রশ্ন করবে 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা, এখানে 2 ঘন্টা সময় চলে গেল। এই 2 ঘন্টা সময় পর তোমাদের 30 মিনিটের একটা বিরতি পাবে এবং এই বিরতিতে তোমাদের কি করতে হবে দেখো, বিভিন্ন দলগত কাজ করতে হবে। এই দলগত কাজের জন্য তোমরা কত 10 নম্বর বরাদ্দ থাকবে তোমাদের, এই 10 নম্বরের জন্য আবার পাবে 1 ঘন্টা। এবং বিভিন্ন উপস্থাপন করতে হবে তোমাদের জীবন ও জীবিকার বিভিন্ন পোস্টার বা বিভিন্ন তোমার একে একে বিভিন্ন কিছু তুমি প্রতিস্থাপন করবে এবং তোমার এটা উপস্থাপন করতে হবে সবার সামনে, এবং এই উপস্থাপনে তুমি সময় পাবে 1 ঘন্টা 30 মিনিট। তো এগুলোর মাধ্যমেই তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষার এই জীবন জীবিকার যে কার্যক্রমটা এইভাবে পরিচালনা করা হবে। তো এক স্কুল এক একটা এক এক রকম হতে পারে এই মূল্যায়ন কার্যক্রমটা। কিন্তু এটা আসলে তোমাদের একটা ধারণা দিলাম যে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে তোমাদের মূল্যায়নটা কীরকম হতে পারে। তো আশা করছি তোমরা একটা ধারণা পেয়েছো যে তোমাদের মূল্যায়ন কার্যক্রমটা কীভাবে পরিচালিত হবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয়ের মানবন্টন নিয়ে আলাপ আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।